মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ মাসেই আপনাদের রাশির অধিপতি মঙ্গল পুষ্যা নক্ষত্রে গোচর করছে, অর্থাৎ শনির নক্ষত্রে। আর শনি বক্রী হয়ে আপনাদের লাভভাবে গোচর করছে লাভেশ, আর মঙ্গল কিন্তু সুখের গৃহে গোচর করতে চলেছে ঠিক এ মাসেই। আর এ মাসের দোসরা অক্টোবর মহালয়ার দিন থাকছে সূর্যগ্রহণ। নয়ই অক্টোবর দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন বৃহস্পতি বক্রী হবে এবং পুরো মাসটি জুড়েই বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে। আবার এ মাসেরই কিন্তু অন্তিম দিন অর্থাৎ একত্রিশে অক্টোবর দীপাবলি বা কালী পূজার কিন্তু মহান উৎসব সাড়ম্বরে আমরা পালিত হতে দেখব। তাহলে গুরুত্বপূর্ণ এই আলোচনা, কারণ এ মাসে একাধিক গ্রহ গোচর করবে। মঙ্গল, শুক্র, সূর্য, বুধ প্রতিটি গ্রহই গোচর করতে চলেছে। বৃহস্পতি বক্রিত হচ্ছেই এ মাসে, আবার শনি কিন্তু বক্রি থাকছে পুরো মাসটি জুড়ে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। দেখুন, আমরা আলোচনায় তো প্রবেশ করবই এবং আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, এজন্য আবারও বলছি স্কিপ না করে পুরোটাই শুনবেন। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটিই দেখাবে। বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে গোচর করছে, পুরো মাসটি জুড়েই আপনাদের সেকেন্ড হাউসে, এবং মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবে। তাহলে বৃহস্পতি এই যে মৃগশিরা নক্ষত্রে গোচর করছে এর অর্থ কী? এর অর্থ বন্যা পরিস্থিতির তৈরি কিন্তু হতেই পারে। বিভিন্ন স্থানে বন্যা বন্যার আকার কিন্তু এ সময় মানুষকে বিব্রত করতে পারে। আর বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে যখনই গোচর করে তখন বৃষ্টিপাতকে আমরা অতিরিক্ত পরিলক্ষিত করি, অর্থাৎ অক্টোবর মাসেও কিন্তু আমরা বৃষ্টিপাত হতে দেখব, যেটা সাধারণত অস্বাভাবিক। তবে এই অস্বাভাবিক ঘটনাও কিন্তু আমরা অক্টোবর মাসে পরিলক্ষিত করব, কারণ গুরুদেব বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচর করছেন আর নয়ই অক্টোবরের পর তিনি বক্রী হবেন।
কোনো প্ল্যানেট বক্রি হলে তার পাওয়ার কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আর বৃহস্পতি বক্রি হচ্ছে মানে একটি ঘর পিছিয়ে ফলাফল যেমন দেবে, ঠিক তেমনই বৃহস্পতি মার্গী হওয়ার মার্গী যতদিন ছিল বৃহস্পতির কারণে আপনারা ঠিক যে যে এফেক্টগুলি পাচ্ছিলেন এখন থেকে ঠিক তার ভাইস ভার্সা পাবেন, অর্থাৎ ঠিক তার বিপরীত ফলাফল আপনারা পেতে চলেছেন। বৃহস্পতি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে পরিবার, বাণী এবং অর্থভাব এই তিনটি ক্ষেত্রেই আপনাদেরকে মনোবেদনা এবং বিভিন্ন মনোকষ্টের সম্মুখীন আপনাদেরকে করিয়েছেন। বৃহস্পতি বক্রি থাকবে নয়ই অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। আর তাহলে পুরো মাসটি জুড়েই বৃহস্পতি বক্রি থাকছে ন তারিখের পর থেকে, যার ফলস্বরূপ ধীরে ধীরে কিন্তু আপনারা লক্ষ্য করবেন পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি, ব্যাংকের ব্যালেন্স ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া। তবে মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে খেয়াল রাখতেই হবে বিশ তারিখের আগে পর্যন্ত, কুড়ি অক্টোবরের আগে পর্যন্ত। কেন? তার কারণ আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু তার অতিমিত্রের ঘরে অবস্থান করছে না, আর গোচর করছে শনির নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে মঙ্গল। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টিগত কারণে আপনাদের রোগ, ঋণ, শত্রু, আপনার শ্বশুর শাশুড়ি, দীর্ঘকালীন যাত্রা ভ্রমণ, লং ডিস্ট্যান্স জার্নি, পৈতৃক সম্পত্তি, রিসার্চ বা গবেষণামূলক পড়াশুনো এবং আপনার কেরিয়ারের ভাব অর্থাৎ আপনার কর্মস্থান, এগুলি কিন্তু প্রভাবিত হবে। এবার আপনাকে দেখতে হবে যে দেখুন, আপনার ব্যক্তিগত জন্মছক তো আমার কাছে নেই, আপনার জন্মছকে বৃহস্পতি কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছে, কারক ঘরে আছে না মারক ঘরে আছে, কতটা ডিগ্রি কত বলাবল নিয়ে বসে আছে এবং বৃহস্পতির উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে কিনা সেটি তো আমি দেখতে পাচ্ছি না। আমি তো ইন জেনারেল একটা প্রেডিকশন করছি সর্বসাধারণের জন্য। তাহলে এটি কিন্তু স্পষ্ট যে হান্ড্রেড পার্সেন্ট কীভাবে বলা যেতে পারে। একটি উপায় আছে, আপনারা নয়ই অক্টোবরের আগে পর্যন্ত পরিবার, বাণী, অর্থ, রোগ, ঋণ, শত্রু, শ্বশুর শাশুড়ি এবং আপনাদের লং ডিস্ট্যান্স জার্নি, পৈতৃক সম্পত্তি এবং কর্মস্থান সম্পর্কিত বিষয়ে ঠিক যা ফলাফল পাচ্ছিলেন সম্পূর্ণ তার বিপরীত ফলাফল আপনারা পাওয়া শুরু করে দেবেন। অর্থাৎ যাদের এই সমস্ত ক্ষেত্রগুলিতে একটু নেগেটিভ ইম্প্যাক্ট পাচ্ছিলেন তারা পজিটিভ পাবেন, যারা পজিটিভ পাচ্ছিলেন তারা নেগেটিভ পাবেন। বৃহস্পতি বক্রি হলে এই ম্যাজিকটাই কিন্তু সাধারণত হয়ে থাকে। যদিও বক্রি বৃহস্পতি নিয়ে একটি ডিটেলস ভিডিও আপনাদের সামনে খুব দ্রুত আমরা আনতে চলেছি আপনাদের রাশির জন্য, সেখানে বিস্তারিত আলোচনা করা হবে বৃহস্পতিকে নিয়ে। এবার দেখুন, মঙ্গল আপনাদের রাশির অধিপতি। আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু বসে আছে কোথায়? থার্ড হাউসে। সাধারণত থার্ড হাউসে মঙ্গল সাহস এবং পরাক্রম নিশ্চিতভাবে দেয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আপনাদের থার্ড হাউসের অধিপতি কিন্তু বুধ, আর বুধ দশ তারিখের আগে পর্যন্ত স্বগৃহে অবস্থান করছে। যদিও প্রপার ভদ্রা নামক যে Rajyog পঞ্চমহাপুরুষের মধ্যে সেটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ নয়, তবুও করছে। আর দশ থেকে তেরো এই তিনটি দিন বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও আপনাদের থাকবে।
কিন্তু একটি জিনিস যদি দেখেন যে উনত্রিশ তারিখের পর কিন্তু বুধ প্রবেশ করে যাবে মঙ্গলের গৃহে, আপনাদের অষ্টমভাবে গিয়ে নিচস্থ হয়ে যাবে। আর মঙ্গল এখানে কিন্তু থার্ড হাউসে উচ্চস্থ হলেও তার প্রপার ইম্প্যাক্ট আপনাদেরকে দিতে পারছে না কুড়ি তারিখের আগে পর্যন্ত, যেহেতু বুধের গৃহে অবস্থান করছে। তাহলে কুড়ি তারিখের আগে পর্যন্ত, বিশে অক্টোবরের আগে পর্যন্ত চঞ্চলতাকে কন্ট্রোল করতে হবে। যত দ্রুত সিদ্ধান্ত গ্রহণ না করা যায় যে কোনো ব্যাপারে, সামাজিক, পারিবারিক, আর্থিক, মানসিক সমস্ত ব্যাপারেই যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চান তা মিনিমাম আটচল্লিশ ঘন্টা পিছিয়ে যান, তারপর সিদ্ধান্ত নিন। মানছি আপনি একই সিদ্ধান্ত নেবেন, তবু আটচল্লিশ ঘন্টা পিছিয়ে নিন। মুখ দিয়ে কোনো কিছু যদি কাউকে বলতে চান বলুন, পাঁচ মিনিট ওয়েট করে বলুন, দেখবেন আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন। যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা কোনো জিমিং সেন্টারে আপনারা অংশগ্রহণ করুন, এই হাই এনার্জিকে আপনারা চ্যানেলাইজ করতে পারবেন। কারণ পুরো মাসটি জুড়েই কিন্তু ধরতে গেলে মঙ্গল শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে, আর শনি আপনাদের লাভেশ লাভভাবে গোচর করছে, যদিও বক্রী। তাহলে আপনার এনার্জিকে যদি আপনি সঠিক ওয়েতে চ্যানেলাইজ করতে পারেন, লাভান্বিত তো আপনারা হবেনই। পনেরো বছরের নিচে যাদের বয়স, তাদের এ সময় শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। এ সময় বাড়ির বাইরে আপনারা বেশি থাকতে পছন্দ করবেন, এনার্জেটিক অনুভব করবেন, কনফিডেন্স লেভেল আপনাদের গেন করবে। তবে ওই হাই এনার্জি কিন্তু মাঝে মাঝে আমাদেরকে ক্ষতিগ্রস্তও করে। এবং মঙ্গল কিন্তু বিশ তারিখের পর, কুড়ি তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? কুড়ি তারিখের পর প্রবেশ করে যাবে আপনাদের ফোর্থ হাউস, সুখভাবে। সুখভাবে মঙ্গল প্রবেশ করে কিন্তু আপনাদের মধ্যে যারা কৃষিকার্যের সাথে যুক্ত আছেন তাদেরকে লাভান্বিত করবে। কৃষিকার্য ওরিয়েন্টেড যদি কোনো জমি জায়গা আপনারা ক্রয় করতে চান লাভান্বিত হবেন। এ সময় কিন্তু অবশ্যই নতুন গাড়ি আপনারা ক্রয় করতে পারেন বিশে অক্টোবরের পর। বিশে অক্টোবরের পর নতুন কোনো গাড়ি বা ভেহিকল আপনারা আপনাদের ক্রয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। অথবা যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical representative বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগতে আছেন, অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিংয়ের কাজ করেন, তারা হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ থাকছে না। তবে বিশ তারিখের পর কিন্তু স্বামী স্ত্রী আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মাত্রা কিন্তু আরও বেশি বৃদ্ধি পেয়ে যাবে। এ সময় কিন্তু আপনাদের উচিত কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অত্যন্ত খেয়াল রাখা বিশে অক্টোবরের পর, কারণ বিশে অক্টোবরের পর মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তমভাবে থাকবে। তাহলে এই সময়কালীনে আপনাদেরকে একটু সচেতন অবশ্যই থাকতে হবে। কর্মস্থানে মেজাজ হারানো থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। কত বিশে অক্টোবরের পরের কথা বলছি। আর মঙ্গল বিশে অক্টোবরের আগে পর্যন্ত পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে দিচ্ছে। যদিও ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি বক্রী, কিন্তু মঙ্গলের এই দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে অবশ্যই ভাগ্যকে আপনাদের ফরেই রাখবে।
যারা কোনো তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ করতে চান, ভাগ্য তাদেরকে সঙ্গ দেবে। হায়ার স্টাডিজ যারা করছেন, কলেজ লাইফের পরের পড়াশোনা যারা করছেন, বিশে অক্টোবরের আগে যদি কোনো এক্সাম থেকে থাকে, আপনার অন্তর্দশা এবং প্রত্যন্তর্দশা যদি ঠিকঠাক থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই প্রত্যাশা মাফিক ফলাফল নিশ্চিতভাবে আশা করতে পারেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে পুরো মাসটিতেই আপনাদের মেজাজকে ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন, এর কারণে আপনজনেরা সবথেকে বেশি প্রভাবিত হতে পারে। এবার আমি ডাইরেক্ট চলে যাব শনিতে। তার কারণ আপনাদের রাশির অধিপতি মঙ্গল পুষ্যা নক্ষত্রে শনির নক্ষত্রে গোচর করছে, আর শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। লাভভাবের অধিপতি শনি লাভের গৃহে বক্রী হয়েছেন, এবং বক্রী হওয়া মানে কি একটি ঘর পিছিয়েও ফলাফল দেবেন। তাহলে একটি জিনিস তো স্পষ্ট, বক্রী শনি নিয়ে আপনাদের রাশির জন্য স্পেশাল ভিডিও চ্যানেলে অলরেডি আমরা আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আয় ইনকামের কোনো ঘাটতি কিন্তু আমরা পরিলক্ষিত করছি না, উল্টে আপনাদের আর্থিক মুনাফার মাত্রা আরও বৃদ্ধি পেতে পারে। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হতে পারেন। তাই ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মলিন করতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে, এ বিষয়ে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। এবং শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের পঞ্চমভাবে পড়ছে, তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, শিক্ষা, যারা স্কুল লাইফের স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদের শিক্ষার জীবনে মনোযোগ মনোসংযোগ করতে গিয়ে একটু বাধাপ্রাপ্ত হওয়া, বা শিক্ষার জীবনে ছোটোখাটো কোনো বাধা বিপত্তির সম্মুখীন হওয়া, প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি কিন্তু আমরা পরিলক্ষিত করছি পুরো অক্টোবর মাসটি জুড়েই। এবং এই অক্টোবর মাসে স্টক মার্কেটে যদি আপনারা অর্থ বিনিয়োগ করতে চান, খুব ভাবনা চিন্তা করে করবেন, কারণ বুধ কিন্তু আপনার উনত্রিশ তারিখের পর কিন্তু নিচস্থ হচ্ছে। আর বুধ মানছি ভালো পজিশনে আছে, স্টক মার্কেটের কারক তত্ত্ব, ট্রেডিংয়ের কারক তত্ত্ব আমি বুধকে বলি। আর স্টক মার্কেট শুধু বুধ দিয়ে দেখলে হবে না, শনিও এখানে একটা ম্যাটার করে, শুক্রও ম্যাটার করে, সূর্যও ম্যাটার করে। যে সমস্ত ব্লু চিপস কোম্পানি আছে, লার্জ ক্যাপে যারা আছে তারা সবাই সূর্যের আন্ডারে পড়ছে। ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড যে সমস্ত কোম্পানি আছে তারা ভেনাসের আন্ডারে পড়ছে। আয়রন মেশিনারিজের আন্ডারে যে সমস্ত কোম্পানি আছে তারা সব স্যাটার্নের আন্ডারে পড়ছে। ইঞ্জিনিয়ারিং ফার্ম যেগুলি আছে সব স্যাটার্নের আন্ডারে পড়ছে। কিন্তু ট্রেডিং জিনিসটা কিন্তু বুধের ডিপার্টমেন্ট। মানছি বুধ ভালো পজিশনে আছে, দশ তারিখ পর্যন্ত আপনার ট্রেডিংয়ের জন্য সময় সুযোগ খুবই ভালো। আর দশ থেকে তেরো এই যে তিনটি দিন দুর্দান্ত কাটতে চলেছে ট্রেডিংয়ের জন্য। তাই বাকি সময়টিতে আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। এবার দেখুন শনির অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? শনির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের এইট হাউসে, যার কারণে আপনাদের একটি জিনিস বারবার বলছি যে খুব সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু আপনাদের চালাতে হবে। বিগত এক দেড় মাসের মধ্যে হয়তো আপনাদের শরীরে চোট আঘাত লেগেছে, না লাগলে কিন্তু আবার লাগতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। শ্বশুর শাশুড়ির তরফ থেকে মনোকষ্ট মনোবেদনা আপনারা পেতে পারেন। তবে শ্বশুর শাশুড়ির নামে যদি বদনামি করেন তো কলিযুগের রাজা রাহু কিন্তু আপনাকে শাস্তি দেবে।
উল্টে আপনি যদি শ্বশুর শাশুড়ি যতই অন্যায় করুন না কেন, তাদের নামে যদি ভালো কথা বলেন, তাদের খোঁজ খবর নেন, আপনার আয় ইনকাম বৃদ্ধি পাবে। আপনি একবার পরীক্ষামূলকভাবে এটি প্রয়োগ করে দেখতে পারেন এটি কাজ দিচ্ছে কিনা। লং ডিস্টেন্স জার্নি এড়িয়ে চলা উচিত। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানো বিবাদে জড়িয়ে পড়া যাবে না। রাহু যেহেতু টুয়েলথ হাউসে আছে, রাহুকে শনিবত বলা হয়েছে, তাহলে রাহু আপনাদেরকে লাভান্বিত করবে। তবে লাভান্বিত কারা বেশি হবেন? যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে, বা এমএনসি কোম্পানিতে চাকরি প্রাপ্তির আশা করছেন, বা যারা বর্তমানে বিদেশে আছেন কর্মের সূত্রে, বিদেশে সেটেল হতে চান, পিআর প্রাপ্তি করতে চান, তাদের জন্য সময় সুযোগ অনবদ্য। যারা বর্তমানে বিদেশ যাত্রা করতে চান তাদের জন্য কিন্তু অক্টোবর মাসটি দুর্দান্ত থাকতে চলেছে। বিদেশ যাত্রার জন্য সময় সুযোগ খুবই ভালো। ভাগ্যদেবী আপনাদের উপরে সুপ্রসন্ন আছেন। আশা করি বিগত এক বছরে অনেক মেষ রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার সুযোগ পেয়েছেন। না পেয়ে থাকলে আপনারা কিন্তু এ সময় পেয়ে যেতে পারেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, এ বিষয়ে সাবধান থাকতে হবে। বৃহস্পতি বক্রী হওয়ার কারণে সঞ্চয়েরও কিন্তু কিছুটা ঘাটতি আসতে পারে। ঘুমের সমস্যাও আপনাদের মধ্যে দেখা দিতে পারে। এ বিষয়ে আপনাদেরকে একটু সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলার কথাই আমি আপনাদেরকে বলবো। তেরো তারিখের আগে পর্যন্ত কিন্তু শুক্র আপনাদের সপ্তম ভাবের অধিপতি সপ্তমভাবে গোচর করছে এবং মালব্য নামক একটি Rajyog তৈরি করে বসে আছে। তাহলে যারা অবিবাহিত আছেন আপনাদের অনেকেরই বিবাহের যোগ আশা করি সেপ্টেম্বর মাসের শেষের দিকে, শেষের দুই উইকের মধ্যে এসেছে। না আসলে অক্টোবর মাসের ফার্স্ট দুই উইকের মধ্যে আপনাদের বিবাহের যোগ আসতে পারে। এবং বিজনেসম্যানেরা আশা করি শেষ পনেরো দশ পনেরো দিনে আর্থিক মুনাফা আপনারা অর্জন করেছেন, না করলে এবার করতে পারেন। আদালত কোর্ট কেসে জয়যুক্ত হতে পারেন, ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত হতে পারেন, পার্টনারশিপ বিজনেস উপকৃত হতে পারেন। আবার অনেকের কিন্তু দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির হয়তো প্রবেশ ঘটে গিয়েছে বিগত দশ বারো দিনে, না হলে কিন্তু এবার ঘটতেও পারে। সাবধান তো এখানে আপনাদেরকে একটু থাকতেই হবে। একই সাথে কিন্তু এ সময় আপনাদের একাধিক উপায়ে অর্থের আগমন, আয়ের বিভিন্ন উৎস স্রোত, এগুলি কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন তেরোই অক্টোবর পর্যন্ত। তেরোই অক্টোবরের পর শুক্র প্রবেশ করে যাবে আপনাদের অষ্টমভাবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আর বুধ কিন্তু দশ তারিখে প্রবেশ করে যাচ্ছে কোথায়? আপনাদের সপ্তমভাবে, এবং লক্ষ্মীনারায়ণ যোগ দশ তারিখ থেকে তেরো তারিখ এই সময়টিতে। দশই অক্টোবর থেকে তেরোই অক্টোবর নতুন কোনো বিজনেস শুরু করবার জন্য, কোলাবোরেশনে কোনো কাজ করবার জন্য, নতুন পার্টনারশিপ বিজনেস শুরু করবার জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। আদালত বা কোর্টে যদি কেউ কোনো কেসের জন্য অ্যাপিল করতে চান, পিআইএল সাবমিট করতে চান, তাদের জন্য দশ তারিখ থেকে তেরো তারিখ এই সময়টা খুবই শুভ। এই সময়ে যদি আপনারা ম্যারেজ করতে চান, রেজিস্ট্রি ম্যারেজ, তো তাও সময় খুবই দুর্দান্ত থাকছে। সুতরাং এক কথায় বলতে গেলে স্বামী স্ত্রীর জন্যও কিন্তু সময় সুযোগ খুবই ভালো, দাম্পত্য জীবনের মাধুর্যতা বাড়বে। দশ থেকে তেরো, ইভেন তেরোই অক্টোবরের আগে পর্যন্ত ভ্রমণযোগও পরিলক্ষিত হচ্ছে। রোম্যান্টিসিজমের মাত্রাও আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। শুধুমাত্র শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। সূর্য কিন্তু সতেরো তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের সপ্তমভাবে। সপ্তমভাবে সূর্য প্রবেশ করে সূর্য নিচস্থ হবে ঠিকই, তবে এখান থেকে সূর্য পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু আপনাদের রাশিকে দেখবে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, তেরোই অক্টোবরের আগে পর্যন্ত আপনারা রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। আবার সতেরোই অক্টোবরের পর কিন্তু আপনাদের সাহস, ঊর্জা, বলাবল, আত্মবিশ্বাস এগুলি বৃদ্ধি পাবে এবং শারীরিক সুস্থতাও আপনারা কিন্তু পরিলক্ষিত করবেন। নাম যশ খ্যাতিও বৃদ্ধির যোগ থাকবে। আর সূর্য যেহেতু আপনাদের সপ্তমভাবে গোচর করছে এবং বুধও সেখানে অলরেডি থাকবে, তাহলে budhaditya yog ও কিন্তু সংগঠিত হচ্ছে আপনাদের, বিশেষ করে সতেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ এই বারোটি দিন budhaditya যোগের কারণে বিজনেসম্যানেরা অবশ্যই লাভান্বিত হবেন। তবে বুধ উনত্রিশ তারিখের পর গোচর করে চলে আসবে কোথায়? আপনাদের অষ্টমভাবে। আমি বলেছি অষ্টমভাবে শ্বশুর শাশুড়ির ব্যাপার ট্যাপারগুলো আগে আপনাদেরকে আমি জানিয়েছি। একটি জিনিস কিন্তু স্পষ্ট, আপনাদেরকে কিন্তু এ মাসে কোনো প্রকার লোন বা ঋণ যদি আপনারা নিতে চান, খুব ভাবনা চিন্তা করে আপনাদেরকে নিতে হবে। বা পুরনো একটি ঋণকে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য নতুন কোনো ঋণ যেন নিতে যাবেন না, তাহলে ঋণের জালে কিন্তু আপনারা জড়িয়ে যেতে পারেন। এ বিষয়ে সাবধান থাকবেন। আবারও বলছি, শরীরের দিকে একটু নজর দিন, রাগকে কন্ট্রোল করুন, মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখুন। আদারওয়াইজ সময় সুযোগ এক প্রকার আপনাদের জন্য ঠিকঠাক থাকতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। এক একই সাথে আপনি নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে? তাহলে অবশ্যই করুন। কোনো কিছু না পারলেও শনি, গুরু, মঙ্গল অন্তত এই তিনটি গ্রহের বীজমন্ত্র আপনাদের এই সময় অবশ্যই জপ করা উচিত। আর এ সময় যারা দীক্ষা গ্রহণ করেননি, অক্টোবর মাসে দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। মনে রাখবেন, গুরু বিনা কিন্তু জীবন এক প্রকার অন্ধকার। সুতরাং গুরু প্রাপ্তি আমাদের প্রত্যেকেরই করা উচিত। আর দুর্গাপূজাতে অষ্টমীর অঞ্জলি দিতে যেন ভুলবেন না। মহালয়ার দিন তর্পণ করে আপনারা পিতৃপক্ষকে বা আপনাদের পূর্বপুরুষকে আপনারা সন্তুষ্ট করতে পারেন, পিতৃদোষ থেকেও আপনারা মুক্ত মুক্তি পেতে পারেন। আর অক্টোবর মাসে যত বেশি বেশি আপনাদের গৃহের মধ্যে কর্পূর জ্বালাবেন, তত কিন্তু গৃহের বাতাবরণ সুস্থ হবে। আর গৃহের উত্তর পূর্ব কোণে যদি আপনি রেগুলারিটি মেনটেন করে না না পারলেও অন্তত দুই তিন দিন অন্তর অন্তর যদি আপনি একটু কর্পূর জ্বালাতে পারেন, তাহলে গৃহের বাস্তুদোষও কিন্তু দূরীভূত হয়। এটি করে দেখুন, নিশ্চিতভাবে লাভান্বিত হবেন। মঙ্গলবার করে রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।